দীর্ঘ ৪৫ বছর আমি বিদেশ করছি, বিদেশ করাই ছেলে মেয়েরে মানুষ করছি, সব কিছু জায়গা সম্পত্তি করছি, বাড়ি ঘর করছি, সব কিছু করছি। আজকে আমি বিদেশ করে আমি দেশে ফিরছি। দেশে ফিরার পর তার মা অসুস্থ, ঢাকা লইয়ে গেছি। ঢাকা লইয়ে যাওয়ার পর এর থেকে তারা চিকিৎসা করে আসছে ভাই।
৪৫ বছর প্রবাসে থেকে সবকিছু শেষ করে আজকে কান্নাকাটি করছে, পথের ভিখারি হয়ে পড়েছেন, আজকে বাড়ি ছাড়া হয়েছেন। এই যে দেখতে পাচ্ছেন একজন বয়স্ক, আপনার বয়স কত হবে? বয়স কত? ৬০-৬৫ হবে। আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে আরেকজন ৮০ বছরের মুরব্বী। আমি আজকে আপনাদেরকে সবাইকে অনুরোধ করব, দেখতে পাচ্ছেন যারা এই লাইভটি দেখছেন সবাই শেয়ার করুন। কি হয়েছে ঘটনাটি আপনাদেরকে খুলে বলছি। যে প্রবাসী ৪৫টি বছর প্রবাস থেকে যত ইনকাম করেছে সবকিছু ছেলে সন্তানের জন্য করে এত বছর বিদেশ থেকে আজকে দেশে ফিরেছে। দেশে ফেরার পথে ওনাকে ঘর থেকে বের করে দিয়েছে, ওনার স্ত্রীকে এবং এই বাবাটাকে ঘর থেকে বের করে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এইটি বাড়ি। এই যে ঘটনাটি ঘটেছে, আমি সবাইকে অনুরোধ করব যারা এই লাইভটি দেখছেন সবাই শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আজকে ছেলে ওনাকে ঘর থেকে বের করে দিয়েছে। কি হয়েছে পুরো বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরবো। এই আঙ্কেলের সাথে কথা বলবো। আঙ্কেল, কি হয়েছে, কান্নাকাটি কেন করছেন বলেন?
আমি আর কান্না করি। দীর্ঘ ৪৫ বছর আমি বিদেশ করছি, বিদেশ করাই ছেলে মেয়েরে মানুষ করছি, সব কিছু জায়গা সম্পত্তি করছি, বাড়ি ঘর করছি, সব কিছু করছি। আজকে আমি বিদেশ করে আমি দেশে ফিরছি। দেশে ফিরার পর তার মা অসুস্থ, ঢাকা লইয়ে গেছি। ঢাকা লইয়ে যাওয়ার পর এর থেকে তারা চিকিৎসা করে আসছে ভাই। ডাক্তারে বলছে ওনারে ডাবের পানি খাওয়াই। আমার নিজের বাড়িতে বা ডাব গাছ, আমি একটা ডাব একটা ফির ফারণে তার বউয়ে তার জামাই এখানে আসছে, আইয়া আমার জিজ্ঞাসা করে তুমি কার থেকে জিনিস এই ডাব ইয়া পারলা কেন? আমি কি আমি তো আমার জায়গা থেকে পারছি, তোর থেকে তুই আমার ভূত, আমি তো তোর বাপ।
আচ্ছা দাঁড়ান, অনেকে লাইভটি দেখছেন, আমি সবাইকে অনুরোধ করব ভাই, আজকে যদি আপনার মা বাবা হতো তাহলে আপনি কি করবেন? আজকে দেখতে পাচ্ছেন একটি মা বাবা রাস্তায় দাঁড়িয়ে আছে, সবকিছু শেষ করে রাস্তায় দাঁড়িয়ে আছে। সবাইকে অনুরোধ করব এই লাইভটি সবাই শেয়ার করুন। আমরা এই বাবা মার সাথে কথা বলবো, আপনারা সবাইকে অনুরোধ করব কে কে লাইভটি সবাই শেয়ার করুন। আজকে ৪৫ বছর প্রবাস থেকে এসে বাড়ি ছাড়া হয়েছে। এই দেখতে পাচ্ছেন এই বাড়ি থেকে তাদের দুজনকে বের করে দিয়েছে সন্তান। সেই সন্তান কেমন সন্তান হতে পারে যে বাবা এত বছর বড় করে খাওয়া, বড় করে তাদেরকে লালন পালন করেছে, আজকে সেই বাবাকে ঘর থেকে বের করে দিয়েছে। তারপর কি হয়েছে বলেন?
তারপর আমি যখন ঢাকাতে মেডিকেলে একটু সুস্থ হওয়ার পর আসছি, ডাক্তারে বলছে রে ডাবের পানি খাওয়ার জন্য। তখন আমি বাড়িতে আসছি, আইনা আমার নিজের গাছের ডাব আমি এক লোক দিয়ে ডাব পাড়াইতে বলছি একটা ফির ফারুনে দেউরাই আইসে, আয়া কয় তুমি ডাব পালা কার জন্য? আমি কই, তোর মা রে, তোর মা অসুস্থ, তোর মা রে ডাক্তারে কইছে ডাব খাওয়ার জন্য। দেখো আমার মা নাই, আমার মা নাই। আরে তুই কি কষ্ট, আমি না তোর বাপ, আমি না তোর, না তোর মা। কোন আমার মা বাপ নাই, কিছু আমার কিছু নাই। আজকে তারা আমার ঘর ধাক্কা বার করে দিছে। তার বউ বাড়িছে, বাড়িয়া কয় এই কানকির ভূত, মাথার সুদ, হ্যাঁ নদীর ভূত, এই সমস্ত বেড়া মধ্যে গেলি।
কে বলে এটা? কে বলে?
আমারে বলছে তার বউ, ভূতের বউ আমারে বলছে।
বউ, পুত্রের বউ। আর।